সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব আপনারা একটি ক্যারাম বোর্ডের গুণগত মান সম্পর্কে কিভাবে বুঝতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের যে কোনো একটি কারখানায় যেতে হবে, ক্যারাম বোর্ড তৈরি কারখানাতে। সেখানে যাওয়ার পরে আপনি যে কাঠের বোর্ড নিতে চান, যেমন বেল আর বাবলা, এই বেল আর বাবলা কাঠের বোর্ডই কিন্তু সর্বোচ্চ সেরা মানের বোর্ড হয় আমাদের সারা বাংলাদেশের ভিতরে। এছাড়া কিন্তু অন্য কোনো কাঠের বোর্ড আমরা বানাইও না এবং আমি নিজে থেকে সাজেস্ট করব যে আপনারা বেল আর বাবলা ব্যতীত অন্য কোনো ধরনের বোর্ড কিনবেন না। ধরেন আপনি একটি বাবলা কাঠের বোর্ড নেবেন, তো সেখানে বাবলা কাঠের বোর্ডটি আপনি দেখবেন যে সেই কাঠটি 100% শুকনা কাঠ কিনা। শুকনা কাঠ কিনা সেটা দেখার পরে যদি বুঝতে পারেন যে এটি 100% একটি শুকনা কাঠ, তাহলে অবশ্যই সে বোর্ডটির কাঠের মানটা অবশ্যই ভালো হবে। এবং যেটি আপনার সবচেয়ে বেশি দরকার সেটি হচ্ছে যে সেই বোর্ডটির ভিতরে যে প্লাইউড ব্যবহার করা হয় সেই প্লাইউডটি যদি একটু নর্মাল হয় তাহলে কিন্তু আপনারা একটি বোর্ড দীর্ঘস্থায়ী করতে পারবেন না বা দীর্ঘ টাইম ধরে এটা ব্যবহার করতে পারবেন না, এটা কিন্তু অল্প দিনে নষ্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে ভিতরে প্লাইউডটি এবং সাইডে কাঠটি দুইটাই ভালো হতে হবে। এই দুইটাই যদি ভালো হয় তাহলে কিন্তু আপনারা একটি ক্যারাম বোর্ড দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে পারবেন এবং সহজে নষ্ট হবে না এবং প্লেয়ারও আপনার বোর্ডের উপরে আকর্ষণ হবে। সারা বাংলাদেশ থেকে অসংখ্য ভাই ব্রাদাররা আমার কাছে ফোন করে বলে যে ভাই আপনারা কি বোর্ডের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি দেন? এই কথাটি তো আপনারা ভিডিওর সাথে বলেন না। আসলে এই কথাটি বলার প্রয়োজন মনে করিনি এতদিন, কেননা যে ধরনের প্লাইউড দিয়ে আমরা এবং যে কাঠ দিয়ে বোর্ড তৈরি করি এতে কোনো ধরনের সমস্যা হয় না। তাও আমরা প্রতিটা কাস্টমারের সাথে বলে দিই যে আমাদের বোর্ড যদি নেওয়ার পরে স্লিপ না হয় তাহলে বোর্ড পাল্টিয়ে আরেকটা দেবো, এখানে সমস্ত ধরনের খরচ থাকবে আমাদের কুরিয়ারের খরচ। যেহেতু আপনারা দূর থেকে, অনেক দূর দূরান্ত থেকে আপনারা ক্যারাম বোর্ড নেবেন আমাদের কাছ থেকে, আপনারা কেন ভোগান্তির শিকার হবেন?